আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রকাশ হলো বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সহকারী পরিচালক নবম গ্রেডের লিখিত পরীক্ষার রেজাল্ট। আজকের এই ভিডিওতে থাকছে ফলাফলের এ টু জেড তথ্য, তাই সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখুন এবং নির্দিষ্ট অংশ থেকে আপনার পদে আপনি কৃতকার্য হতে পেরেছেন কিনা তা রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে দেখে নিন। তবে মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে এই যে ফলাফল প্রকাশিত হয়েছে তার পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, যেখানে ক্লিক করবেন সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সহকারী পরিচালক নবম গ্রেডের লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশ। এই লিখিত পরীক্ষাটি গত পাঁচ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে তাদেরকে সাময়িকভাবে উত্তীর্ণ করা হয়েছে, যাদের রেজিস্ট্রেশন নম্বর নিচে সুন্দরভাবে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক নবম গ্রেডে লিখিত পরীক্ষায় কৃতকার্য হয়েছে সর্বমোট একশো ছাব্বিশ জন, যাদের তালিকা এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। ফলাফলটি সম্পূর্ণ দুইটি পেজে প্রকাশ করা হয়েছে। এর নিচে একটি দিক নির্দেশনা দেওয়া রয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে সহকারী পরিচালক নবম গ্রেড পদের লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মূল আবেদনপত্র B P S C form five A application copy কর্ম কমিশনের website W W W dot B P S C dot gov dot B D থেকে ডাউনলোড করে নিম্নোক্ত প্রয়োজনীয় সকল কাগজপত্র আগামী চোদ্দ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ থেকে উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সকাল দশটা হতে বিকাল চারটার সময়ের মধ্যে পরিচালক ইউনিট চার বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয় আগারগাঁও শেরেবাংলা নগর ঢাকা বারোশো সাতের দপ্তরে হাতে হাতে অথবা ডাকযোগে কিন্তু জমা দিতে হবে। যে প্রয়োজনীয় কাগজপত্র লাগবে তার কিন্তু প্রত্যেকটি তালিকা এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন B P S C form five A application copy, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি, সকল শিক্ষাগত জন্য যোগ্যতার সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্রের এনআইডি এর সত্যায়িত কপি, নাগরিকত্বের সত্যায়িত কপি, তিন মাস পূর্বে তোলা তিন কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত কপি। এই প্রয়োজনীয় ডকুমেন্টগুলো অবশ্যই সাবমিট করতে হবে আপনাদেরকে চোদ্দ অক্টোবর থেকে উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে। এরপর সহকারী পরিচালক নবম গ্রেডে যারা কৃতকার্য হয়েছে তাদের আবার মৌখিক পরীক্ষার তারিখ, সময়সূচি এবং এ সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু তাদের official website W W W dot বিপিএসসিতে প্রকাশ করা হবে। আপনাদের সামনে পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন সচিবালয়ের অধীনে সহকারী পরিচালক নবম গ্রেডের চূড়ান্ত ফলাফল সম্পর্কিত। দেখার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।